উষ্ণ করতালিতে স্যারকে আমন্ত্রণ জানাই। স্যার, আপনাকে welcome. আব্দুস সোবহান Sir.
Welcome.
Welcome sir, welcome.
Most welcome, Sohan sir, most welcome, most welcome.
Most welcome Abdul sir, most welcome.
ধন্যবাদ।
Welcome, most welcome.
ধন্যবাদ আফরোজ ম্যাম।
Welcome. আসসালামু আলাইকুম।
আফরোজ ম্যামকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা আমাকে আমাদের করতে সিফাত ভাই, শেখ মোল্লা আলী স্যার, তারপরে তারা, সময় নষ্ট না করি সরাসরি আমার বক্তব্যে যাই। তো সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি ক্রিস স্যারের কথাগুলো শুনতেছিলাম, তো সেখানে অনেক কথাই বলছে যেগুলো আসলে আমাদের এখানে নাজমুল হায়াত ভাই সব সুন্দর মতো বলে গেছেন। যেগুলো বলে গেছেন সেগুলো সবকিছু ঠিক আছে। তবে আমার একটা কথা বলার আছে, সেটা হলো যে ক্রিস জনসনের কাছে প্রায় 60 থেকে 70টা মানে মেসেজ গেছে, যে বিভিন্ন জায়গা থেকে গেছে, আমাদের বাংলাদেশ থেকে বেশি গেছে আর কি। তো সেই মেসেজটা ছিল এরকম যে মানে বিভিন্ন সব কেওয়াইসি সংক্রান্ত মেসেজ। সবাই জানতে চাইছে যে আসলে কোন একটা ওয়েবিনারে বলা হয়েছে যে কেওয়াইসি করা লাগবে, কেওয়াইসি করার জন্য আপনার প্রস্তুতি নেন, এইটা লাগবে ওটা লাগবে, তার এটা নাই সেটা নাই, অনেকে পাসপোর্ট করতে দিতে হবে, কারোর মনে করেন যে এনআইডি নাই, তার হলো বানাইতে হবে, বিভিন্ন কাহিনী আর কি। না হলে আপনার আইডি বাতিল হয়ে যেতে পারে এবং এটা মানে খুব শীঘ্রই হবে, মানে এমন ভাবে বলা হয়েছে যে সবাই মনে করেন ঘুম আরাম হয়ে গেছে। এখন এ কারণে তার কাছে জানতে চেয়েছে, কারণ ক্রিসের সাথে অনেকেরই কথা হয়, অনেকের সাথে মেসেজ চালাচালি হয়, তো ওনার কাছে জানতে চাইছে। তো উনি বলছে যে এইটা নিয়ে এত কথা কেন আমি বুঝি না। কারণ হলো বলছে যে যদি ঘোড়ার চেয়ে গাড়ি আগে দৌড়াই তাহলে সমস্যা। উনি কথাটা এইভাবে অ্যান্সার করছে যে ঘোড়ার চেয়ে যদি গাড়ি আগে দৌড়াই তাহলে এটা সমস্যা। আবার আমাদের গ্রামে, আমাদের ওখানে তো ঘোড়ার গাড়ি খুব কম, আমাদের এদিকে গরুর গাড়ি আর কি। তো গরুর চাইতে যদি গাড়ি আগে আগে যায় তাহলে সেটা অনেক প্রবলেম। তো উনি বোঝাইতে চাচ্ছেন এই যে আসলে আমাদের এমন কোনো বিষয় নিয়ে আমাদের মিটিং এ আলোচনা করা উচিত না যেগুলো আমাদের এখনো আসে নাই সামনে, যেগুলো এখনো আসে নাই আমরা সেটা নিয়ে উনি বলছেন ব্যাখ্যা করতে, আমরা যখন কেওয়াইসি কোম্পানি দিবে তখন এটা নিয়ে আমরা আলোচনা করব এবং সেটা নিয়ে আমাদের যদি কোনো সুবিধা অসুবিধা থাকে সেটাও তখন আমরা অ্যান্সার করে সাথে ক্লিয়ার করতে পারবো। কিন্তু আগেই যদি আমরা এটা নিয়ে আলোচনা করি তাহলে তো আমরা মরার আগে ভূত হয়ে যাওয়ার মতো হবে।
এই জন্য বলছে যে মানে এগুলো নিয়ে এত বেশি ওয়ারিড হওয়ার কিছু নেই, যখন আসে তখন আপনাদের এই বিষয়গুলো নিয়ে কোশ্চেন করবেন, আমরা যদি সমাধান থেকে সমাধান করে দেব, বা কোম্পানি সেটা সমাধান অবশ্যই রাখবেন, বা সেটা কোম্পানিও আগে থেকে বলে দিচ্ছে কি কি করা লাগবে কেওয়াইসি পূরণ করতে, বা কি কি রিকোয়ারমেন্টস আছে, সবকিছু আগে কোম্পানি বলে দিবে আমাদের। এটা উনি বলছিলেন আর কি। তো এই বিষয়টা একটা আছে। তারপরে বিভিন্ন মানে আমাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্তি ফাউন্ডারদেরকে করা হচ্ছে, এবং আমাদের এই ফাউন্ডারদের যে বিভ্রান্তিমূলক যে কথাবার্তা বিভিন্ন জায়গা থেকে আমি পাই, সেগুলো আসলে বিভ্রান্তিকর, এবং ফাউন্ডাররা আসলে এই যে নেগেটিভ না হওয়ার কোনো কারণ থাকে না, বা নেগেটিভ পজিটিভ গুলিয়ে ফেলে, কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ এটাই বুঝতে মনে করেন দ্বিধাগ্রস্ত হয়ে যায় ফাউন্ডার। তো যার কারণে যারা মনে করেন যে আমি মনে করি যে যারা আসলে খবর রাখে না একেবারে, ওরাই ভালো আছে। খবর রাখতে এসে যদি বিভ্রান্তির মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু বিপদ। হ্যাঁ, এই জন্য বলবো যে আজকে দেখলাম একটা জিনিস, আমাকে একজন মেসেজ করছে যে গুড নিউজ দিয়া, সেখানে বলছে যে একটা মেইল আসছে এবং সেই মেইলে আপনার মেইল আসবে বা মেইল আসতে পারে, ওই মেইলে আপনারা আপনাদের লগইন পেজ পেয়ে যাবেন, এরকম খবর নাকি কোম্পানি থেকে দিছে। হ্যাঁ, তো আসলে এগুলো কোত্থেকে পাই, হঠাৎ হঠাৎ করে এমন কিছু কথা শুনি যে কথাগুলো আসলে আমি অ্যাস্টনিশড হয়ে যাই যে এগুলো কথাগুলো আসে কোত্থেকে, কারা বলে বা কে বলতেছে এই কথাগুলো। হ্যাঁ, যেখানে ইয়াশ স্যার সেই 16 তারিখ, এরপরে ওই আরবিক ওয়েবিনারের পরে আর কোনো আপডেট, যা আপডেট পাইছি তো আমরা এখানে পাইছি, এরপরে তো আর অ্যাশ আসেও নাই। আর অ্যাশ না আসলে আমাদের তো সেরকম কোনো আপডেট থাকে না। যতটুকু আমরা পাই খুঁটিনাটি পজিটিভিটি, সেগুলো সব মনে করেন যে ক্রিস আর এই মাটি ডিগামো থেকে আমরা পাই, যেগুলো মনে করেন যে একেবারে এক্সাক্ট নিউজ না। আমরা যেরকম পজিটিভ থাকার জন্য এখানে ওয়েবিনার করি, মিটিং করি, বিভিন্ন পজিটিভ ভাইব্রেশনমূলক কথাবার্তা বলি, পজিটিভ দিকগুলো নিয়ে আলোচনা করি কোম্পানির, সেই বিষয়গুলো নিয়ে ওনারা আমাদের সামনে আনেন। হ্যাঁ, কিন্তু বলতে পারেন না যে কবে লঞ্চিং হবে, কয়টা প্রোডাক্ট, প্রোডাক্টের নাম কি কি, কয় টাকা পাবেন, এগুলো কি বলতে পারে? রেট কি? হ্যাঁ, এগুলো কিন্তু কিছুই বলতে পারেন না। তো সেক্ষেত্রে এগুলো মানুষের প্রশ্ন ছিল যে এগুলো যদি জানা যাইতো তাহলে না ঠিক আছে, কিন্তু অনেক জায়গায় মনে হয় এমন ভাবে কথা বলা হয়, বিভিন্ন লিডাররা তাদেরকে কথা বলেন যেন তারা সব জানে।
মানে A to Z তারা সবই জানেন, এদের কাছ থেকে শুনে শুনে অ্যাশ মুফারে কথা বলেন, এরকম একটা ভাব। এগুলো কেন আমি বুঝি না। এগুলো তো আসলে এইরকম নোংরা প্রতিযোগিতা তো এর আগেও অনেক হয়েছে, কিন্তু এগুলো করে কি লাভ হয়েছে? কোনো লাভ হয়েছে কি আমাদের? আমাদের কিছু হয় মানে এগুলো নিয়ে আমাদের লাভ হয়েছে? কোনো লাভ হয় নাই, বরঞ্চ আমরা হতাশ হয়েছি, আমরা বিভিন্ন সময় নেগেটিভ হয়েছি এবং আমাদের মধ্যে সেই নেগেটিভিটি গুলো মানে আসার সুযোগ হয়েছে আর কি। কারণ আমরা বলেছি যে এই যে সামনে যে ফেজ 3 যে ওয়েবিনার হবে সেখানে হয়তো আমরা কোম্পানি লঞ্চিং করতে পারি, মানে এমন ভাবে ফোকাসিং করছি যে এখানে বোধহয় লঞ্চিং হয়ে যেতে পারে, এখান থেকে হয়তো আমরা টাকা পয়সা পেয়ে যেতে পারি, বা এমন খবর আসবে যে খবরে আমরা আত্মহারা হয়ে যাব, এরকম ভাবে আমরা হাইপ সৃষ্টি করেছি। হাইপ সৃষ্টি করার পরে গিয়ে দেখা গেছে যে যে কথাগুলো অ্যাশ মুফারে বলছেন সেই কথাগুলো আর আমরা যে হাইপটা তুলেছি তার সাথে কোনো মিল নাই। তখন গিয়ে অনেক ফাউন্ডার নেগেটিভ হয়ে গেছে এবং ওই ফাউন্ডারগুলো বিভিন্ন ওয়েবিনার, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন জায়গায় নেগেটিভিটি প্রচার করছে। আসলে যারা নেগেটিভ প্রচার করছে এরা এইভাবেই এই কথাগুলো বলার সুযোগ পাইছে, আর কিছুই না। যেমন ইন্ডিয়াতে আপনারা কিছু দেখবেন যে হচ্ছে এই কিছু ইউটিউবাররা কিন্তু এই নেগেটিভিটি গুলো তুলে ধরে, যে অনেক সময় গুশমিন্দর ঢিলন অনেক কথা বলছে, যে কথাগুলো অতিরঞ্জিত হয়ে গেছে এবং সেই কথাগুলোকে কোট করে অ্যাশের কথার সাথে মিল করণ করে তারপরে এমন ভাবে নেগেটিভিটি সাজায় যেগুলো সেগুলো গুশমিন্দর ঢিলন বলেছেও ঠিক, অ্যাশও বলেছে ঠিক, আবার সে যে বলতেছে নেগেটিভ যেভাবে প্রচার করতেছে সেটাও ঠিক। মানে এটা এখানে কোনো কোয়েশ্চেন করার কোনো জায়গা থাকে না। তো এই জন্যে যে আমরা যদি কম বলেই যদি আমরা পজিটিভ থাকা যায় সেই ভালো। আমরা যদি বেশি বলতে গিয়ে যদি আমরা নিজেরা নেগেটিভ হয়ে যাই তাহলে সেটা এর চাইতে খারাপই আর কিছু হতে পারে না। এই জন্য আমি সবসময় বলি যে আমরা এমন কথা বলবো না যে একটা প্রশ্ন করছে আমরা কি ফাউন্ডার নাকি আর্লি বার্ড, এটা শুনলাম এক জায়গায়, আমরা কি ফাউন্ডার নাকি আর্লি বার্ড, যে কোনো কথা। আমরা তো ফাউন্ডারও আবার আর্লি বার্ডও, সবাই ফাউন্ডার বাট সবাই আর্লি বার্ড না। কেন, কিভাবে? কারণ হলো আর্লি বার্ড তারাই যারা সাবস্ক্রিপশন দিছে প্রথম দিকে, তারা হচ্ছে আর্লি বার্ড। যারা ফার্স্ট টাইমে মানে সাবস্ক্রিপশন দিছে তারা আর্লি বার্ড, বাট সবাই ফাউন্ডার, সবাই ফাউন্ডার বাট সবাই আর্লি বার্ড না। যারা দেয় নাই সাবস্ক্রিপশন তারা তো আর্লি বার্ড হইলো না। তাহলে এই প্রশ্ন করারই বা কি আছে, আবার এই প্রশ্নের কোনো মানে আছে কিনা? কারণ এগুলো নিয়ে বহুবার কথা বলা হয়েছে। এই আর্লি বার্ড শব্দটা অ্যাশ মুফারে বলছেন যে যারা সাবস্ক্রিপশন দিয়ে দিয়েছেন তারা আর্লি বার্ড, তারা ইনকামটা আগে পাবে, এরকম কথা ছিল। তাহলে এরকম কেউ নাকি বলতেছে মানে কেউই ফাউন্ডার না, সবাই আর্লি বার্ড, এরকম কথা ওনাকে আসছে। আমার কাছে অনেকে আলোচনা করে, সেই সূত্র ধরে আমি কথাগুলো বলতেছি আর কি। এখন কারা বলতেছে, কে বলতেছে, এটার পিছনে আমি ওই যে কান নিয়ে গেল চিলে, এইগুলো আমি যাব না। কারণ এই কথাগুলো আমি এখানে হাউজে আলোচনা করতেছি এই কারণেই, কারণ এগুলোর ব্যাখ্যাগুলো আপনারা জেনে যান, আপনাদের এগুলো জানা দরকার আছে। হ্যাঁ, কারণ অনেকে অতিরঞ্জিত কথা বলেন, আপনারা শুধু ফোকাস করবেন অ্যাশ স্যারের কথা। অ্যাশ স্যারের যে ভিডিওটা আপনারা ইউটিউবে পাবেন, সেই ভিডিও যদি আপনি ভাষা না বুঝেন, তাহলে যে ইংলিশ ভালো পারে তার কাছে যে এই ভিডিওটা শোনাবেন যে ভাই এখানে এই লোকটা কি বলতে চাচ্ছেন আপনারা একটু বলেন তো, তাহলে উনি শুনে আপনাকে বলে দিল, যদি কারোর বিশ্বাস না হয়। আর না হলে এই যে ওয়েবিনারে আমরা বিভিন্নভাবে লাগাতার স্যারের কথাটা চুলচিরা বিশ্লেষণ করি আমরা, সেটা যখন তিনি আসবেন তার পরের দিন থেকে 2-3 দিন চলে, এই 2-3 দিন একটু ওয়েবিনারে কষ্ট করে থাকেন, তাহলে আপনি টোটাল বিষয়টা কিন্তু আপনি জেনে যেতে পারবেন। আর না হলে আপনার যদি সময় না থাকে, তাহলে আপনার পার্শ্ববর্তী যারা ইংলিশ ভালো বোঝে তাদের কাছ থেকে শুনে নিয়ে আপনি আপডেটটা নিয়ে নেবেন। এর বাইরে কে কি বললো না বললো এগুলো জানারই দরকার নেই। ওয়েবিনারে না আসলে যে আপনার ইনকাম হবে না ব্যাপারটা তা না, কিন্তু আপনি যে বেশি শুনতে যেয়ে, বেশি কথা জানতে যেয়ে, বেশি পণ্ডিত হতে গিয়ে আপনি নিজেই যে এখান থেকে দূরে সরে যাচ্ছেন, এটা কিন্তু আপনি নিজেও বুঝতেছেন। ঠিক আছে, এক্সাক্ট নিউজ নেন, এক্সাক্ট তথ্যগুলো নিয়ে আপনি থাকেন। এখন আমার কাছে কোয়েশ্চেন করবেন যে তাহলে এক্সাক্ট নিউজটা আসলে দেয় কি? আপনি যখন দেখবেন যে অ্যাশের কথা আপনি শুনলেন, দেন অ্যাশের কথার বাইরে যখন কোনো কথা যাচ্ছে তখন সেটা ফেক কথা, সেই কথাগুলো তাদের বানানো কথা, নিজস্ব অভিমতের কথা। ঠিক আছে, তো এই কারণে। এবং দেখবেন যেখানে রসাত্মক কথা, বানোয়াট কথা বেশি থাকে, সেখানে মানুষ যায় বেশি। এটা সবসময় দেখবেন। কারণ হলো মানুষ এগুলো সবসময় মানে মিথ্যা যেখানে রটানো হয় বেশি, মিথ্যা যেখানে বেশি আসে, সেখানে মানুষ মনে করে এইটাই বুঝি অনেক কিছু হয়ে গেল, কিন্তু আসলে মিথ্যার মধ্যে কিছুই থাকে না। এগুলো আমি আপনাদের বলতেছি যে মিথ্যা থেকে দূরে থাকুন। মিথ্যা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। কারণ আমরা অনেক সময় বলতেছি যে মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম হবে, কোটি কোটি টাকা ইনকাম হয়ে যাবে, আপনার জীবন বদলে যাবে, হ্যাঁ, মানে একেবারে মানে পৃথিবী পাল্টে যাচ্ছে, উল্টে পাল্টে যাচ্ছে এই অনপ্যাসিভ আসার কারণে। এইভাবে যে আমরা কথাগুলো বলতেছি, এইগুলো আসলেই মনে করেন যে একটু অতিরঞ্জিত কথা। আমরা একটু সবসময় এগুলো থেকে দূরে থাকব। এটা একটা বিজনেস, আমাদের সবসময় মনে রাখতে হবে অনপ্যাসিভ একটা বিজনেস প্ল্যাটফর্ম। এখানে আমরা সবাই ব্যবসায়ী, এখানে আমরা ব্যবসা করতে আসছি। এখানে আমাদের অন্য কোনো ধরনের প্রেম প্রীতির কোনো জায়গা নেই, স্থান নাই। ব্যবসা ব্যবসার স্টাইলে চলবে। যখন কোম্পানি শুরু করবে দেন তখন এটার ব্যবসা হবে, এবং তখন ব্যবসা শুরু হলে পরে তখন কোম্পানিও ইনকাম করবে, আমরাও ইনকাম করব। কিন্তু অনেকে বোঝানোর চেষ্টা করে যে এখানে বলে লগ ইন করলেও ইনকাম হয়, আবার লগ আউট করলেও বলে ইনকাম হয়। এই যে কথাবার্তাগুলো, এরপরে কি এই লগ আউট লগ ইন করার কারণে এই যে 6-7 বছর আমরা এখানে আসি, লগ ইন লগ আউট করছি, এর কারণে বলে হাজার মিলিয়ন বিলিয়ন ডলার বলে আমাদের কোম্পানির ইনকাম হয়েছে, সেটা বলে আমরা কেউ জানি না। এরকম কথাও আমরা শুনি, কয় যে যারা অনপ্যাসিভে আগে আগে আসছে এরা কিছুই জানে না। আপনারা কি জানেন এইরকম এরকম ইনকাম কোম্পানির হয়ে গেছে? তাহলে তো তাই হবে, তাহলে কোম্পানি ওই 52 মিলিয়নের জন্য বসে আছে কেন? এগুলোর অ্যান্সার কে দেবে? 30 মিলিয়নের জন্য বসে আছে কেন কোম্পানি? কোম্পানি অন্যান্য সকল অফিস বন্ধ করে দিছে কেন? কোম্পানির সকল অ্যাকাউন্ট ফ্রিজ অবস্থায় আছে দেখে টাকা দিতে পারে না দেখে এই অবস্থা। এগুলো আমাদের বুঝতে হবে। তাহলে আমাদের এই যে log in R log out হওয়ার জন্য যে টাকা পাইলো, এই টাকা গেল কোথায়? এই জন্য অনেক কথাগুলো আছে যেগুলো আমি আসলে বলতে চাই না, কারণ এগুলো আমাদের যেভাবে মানুষ বোঝায় সেভাবে পজিটিভ, উল্টাপাল্টা পজিটিভ হয়ে থাকতেছি। পরবর্তীতে যখন অনেক কাজের সাথে কর্মের মিলবে না, কাজের সাথে কথার মিলবে না, এই যে আমাদের অতিরঞ্জিত কথার সাথে যখন কোম্পানির কাজের মিলবে না, তখন সবাই আর এক ধাপে নেগেটিভ হবে। যখন আর এক ধাপে নেগেটিভ হবে, তখন কিন্তু ওই একজন আর একজনের মাথায় বাড়ি দিবে। এই জন্যে আমি বলবো যে একদম সলিড অ্যাকুরেট কথাবার্তা বলবেন, প্রয়োজনে সব বাদ দিয়ে এখানে শুধু গান বাজনা করেন, মনে করেন গান, কবিতা, তারপর গজল, তারপরে কোনো একটা টপিকস দিয়ে সেই টপিকস এর উপরে আলোচনা করেন, এগুলো অনেক ভালো। কিন্তু কোম্পানির কোনো খোঁজ, কোম্পানির কোনো নিট নিউজ যেগুলো অ্যাশ মুপারের বাইরে আর কেউ জানে না, সেই নিউজগুলো আপনারা নিজেদের মতো করে বানায় কোনো ওয়েবিনারে দেওয়ার কোনো যৌক্তিকতা নেই।
কারণ এইগুলো আমার মানে এই আমি রেগুলার এখন ওয়েবিনারে এই জায়গাটাতে থাকি, কিন্তু আমার কাছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেসেজ আসতেছে যে এইগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে, আপনি জানেন কিনা। তাই হ্যাঁ, আমি জানবো, আমি কিভাবে জানবো? আমি তো সব ওয়েবিনারে থাকি না। আর এখানে সব ওয়েবিনারে যারা হোস্ট আছে তারা দায়িত্ব নিয়ে ওয়েবিনার করে, নিশ্চয়ই তারা পজিটিভ ভালো ওয়েবিনার গুলো করে। এখন সেখানে যদি কোনো ফেক নিউজ আসে তাহলে নিশ্চয়ই সেগুলো থামায় দেওয়া উচিত। এখানে কেউ কোনোদিন কোনো ফেক নিউজ দিয়ে দেখেন, দেখবেন আমি কি পরিমাণ সাথে সাথে আপনাদেরকে প্রোটেক্ট করব। এই জন্য আমি এখানে থাকি। এই জন্যে কোনোভাবেই এমন কোনো নিউজ কেউ নিজের মতো করে বানায় দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনাদেরকে নিয়ে কোম্পানি অনেক থিঙ্কিং করতেছে, অনেক কিছু করতেছে, আপনাদেরকে নিয়েই সে মুভ করতে চাচ্ছে, আপনাদেরকে নিয়েই একটা সিস্টেম রেডি করতে যাচ্ছে। এখন আপনারাই যদি নিজেরাই যদি এলোমেলো হয়ে যান তাহলে আপনাদের পাবে কোথায়? এই হলো সমস্যা হয়ে যাবে। এই জন্যে আমি আপনাদেরকে বললাম, আজকে একটু এইভাবে কথাগুলো বললাম। আর ধন্যবাদ জানাচ্ছি। আমি আর বেশি বাড়াচ্ছি না, আরো অনেক বক্তারা আছেন, কথা শুনবো, শুনতে ভালো লাগে। কিন্তু আমি যদি টুকটাক কিছু ভুল ত্রুটি বলে ফেলি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। Over to Morsheda Afroz.